ডাল তো রোজ আমাদের লাগে, আর আমরা এই ডালকে নানাভাবে খেয়ে থাকি। আজকের ডালটাও তৈরি করব একটু অন্যরকমভাবে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু চিড়ে দেবেন, না হলে ফেটে বিপদ ঘটতে পারে। দিলাম তেজপাতা, একটু কুচিয়ে রাখা রসুন চার পাঁচ কোয়া, আর এক ইঞ্চি আদাও সেটাও কুচিয়ে দিলাম। এগুলো সব কুচোনোই ব্যবহার করবেন, বেটে ব্যবহার করবেন না। দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজও লম্বা লম্বা করে কুচিয়ে। মুসুর ডাল নিয়েছিলাম হাফ কাপ, সেটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি জল দিয়ে। পেঁয়াজটা যখন ভালো করে একটু ভাজা হয়ে গেছে তখন এতে দিলাম একটা মাঝারির মাপের টমেটো কুচানো। টমেটো যখন নরম হয়ে আসবে তখন এতে দিলাম একদম ছোট ছোট করে ডুমো করে কাটা আলু। এই আলুর সাথে আপনারা কড়াইশুঁটি, বিনস, গাজর এই আনাজগুলো ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি আনাজ ব্যবহার করা এতে দরকার নেই, ভালো লাগবে না। যখন আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম ফাটিয়ে। ডিমটার আপনারা দুটো তিনটেও দিতে পারেন, তাতে ক্ষতি নেই। আমি এখানে একটা ডিমই ব্যবহার করলাম হাফ কাপ মুসুরি ডালের জন্য। এই ডিমটা এবার খুব ভালো করে আগে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, তারপর এই আলুর সঙ্গে আর বাকি উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে ডিমের যাতে কাঁচা ভাবটা দূর হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি কিন্তু রান্নাটা করছি সম্পূর্ণ অল্প আঁচে, এখানে আঁচ বাড়াইনি। যখন ডিম সমস্ত উপকরণের সঙ্গে মিশে যাবে তখন এতে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটা, আর দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। নুন হলুদটা আপনারা আগেই দিয়ে দিতে পারেন, তবে আমি সমস্ত উপকরণ মেশাবার পরে দিলাম, তাতে নুনের আন্দাজটা ঠিকঠাক থাকবে বলে।
এবার ডালটা এই আনাজগুলোর সঙ্গে সিদ্ধ হতে হবে। মুসুরির ডাল খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। আমি ডালটাকে আসলে রেডি করে রেখেছিলাম জল দিয়ে, খুব বেশিক্ষণ কিন্তু ভেজাইনি। দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, একটু পরেই দিলাম, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো থাকবে। এবার দেখুন এই আলুর সাথে ডাল আর অন্যান্য উপকরণগুলো বেশ ভালো করে মিলেমিশে গেছে। যেটুকু জল আছে সেটুকু টানিয়ে নিতে হবে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। গ্যাসটা বন্ধ করে উপর থেকে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এইবার একটু চাপা দিয়ে রাখুন, তারপর পরিবেশন করুন। এটা ভাত বা রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আর এইরকমভাবে ডাল আপনারা কারা কারা করেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আমার খুব ভালো লাগবে। আর যদি একটু অন্যরকমভাবেও করেন সেটাও জানাবেন।
এতক্ষণ যারা সাথ দিলেন, ফলো বা সাবস্ক্রাইব করে বরাবরের জন্য সাথে থাকার চেষ্টা করবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।